আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, বেনভেনুতি। ইতালিয়ান ভাষা শেখার টিউটোরিয়াল Bengaliano র আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন ইতিমধ্যে জেনে গেছেন ইতালিয়ান শব্দভাণ্ডার থেকে আমরা একশোটি গুরুত্বপূর্ণ শব্দকে বাছাই করেছি এবং এগুলোকে সুন্দরভাবে আয়ত্ত করার সুবিধার্থে আমরা কিছু পর্বে ভাগ করেছি। আজকের আলোচনায় থাকবে একশো ছিয়াত্তর থেকে দুইশো পর্যন্ত mille parole italiane। যথারীতি ভিডিও শুরু করার পূর্বে কিছু কথা শেয়ার করতে চাই। ভাষা শেখার শুরুর দিকে প্রাথমিক লেভেলের বেসিক শব্দ দিয়ে শুরু করুন, যেমন চাও, come stai, grazie ইত্যাদি। নিয়মিত ভাষা শেখার অভ্যাস করুন, তাহলে মস্তিষ্ক নতুন শব্দ মনে রাখতে পারবে। দৈনিক মাত্র দশ থেকে পনেরো মিনিট পড়লে ভালো ফলাফল পাবেন। চলুন ভিডিও শুরু করি। যথারীতি আবার বলে রাখি, প্রত্যেকটি শব্দকে আমরা দুবার করে উচ্চারণ করব এবং একটু আমার সাথে সাথে জোরে উচ্চারণ করবেন, তাহলে আপনার উচ্চারণটি আপনার কানে পৌঁছাবে, আপনার মুখের জড়তাও কেটে যাবে এবং উচ্চারণটি সঠিক বা ভুল হচ্ছে কিনা সেটা আপনি সহজেই ধরতে পারবেন। দোলোরে ব্যথা বা কষ্ট, দোলোরে ব্যথা বা কষ্ট। দোমান্দা প্রশ্ন, দোমান্দা প্রশ্ন। দোমেনিকা রবিবার, দোমেনিকা রবিবার। দোমান্দারে জিজ্ঞাসা করা, দোমান্দারে জিজ্ঞাসা করা। দন্না নারী বা মহিলা, দন্না নারী বা মহিলা। দপো পরে, দপো পরে। দরমিরে ঘুমানো, দরমিরে ঘুমানো। দত্তরে ডাক্তার, দত্তরে ডাক্তার বা চিকিৎসক। দোবেরে কর্তব্য বা দায়িত্ব, দোবেরে কর্তব্য বা দায়িত্ব। দুব্বিও সন্দেহ, দুব্বিও সন্দেহ। দূরো কঠিন বা শক্ত, দূরো কঠিন বা শক্ত। এসেলেন্সা উৎকর্ষতা, এসেলেন্সা উৎকর্ষতা। এসেতেরা ইত্যাদি, এসেতেরা ইত্যাদি। এফেত্তো প্রভাব, এফেত্তো প্রভাব। এলেমেন্তো উপাদান, এলেমেন্তো উপাদান।
এ পর্যায়ে আরো কিছু কথা বলি। ইতালিয়ান ভাষার শেখার ক্ষেত্রে সাহায্যের জন্য, সহায়তা পাওয়ার জন্য আপনারা আরো কিছু কাজ করতে পারেন, যেমন ইতালিয়ান গান, রিলস এগুলো দেখতে পারেন। তবে অবশ্যই নাটক, গান বা রিলস যদি আপনি দেখেন, সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন। শুধু শব্দই নয়, ছোট ছোট বাক্যগুলো মনে রাখার চেষ্টা করবেন, তাতে উপকৃত হবেন। চলুন আবার ভিডিওতে ফিরে যাই। এলেভারে উত্তোলন বা উন্নয়ন করা। এলেভারে উত্তোলন বা উন্নয়ন করা। এলিমিনারে বাদ দেয়া। এলিমিনারে বাদ দেয়া। এমোসিওনে অনুভূতি বা আবেগ। এমোসিওনে অনুভূতি বা আবেগ। এনার্জিয়া শক্তি। এনার্জা শক্তি। এনর্মে বিশাল। এনর্মে বিশাল। এন্ত্রারে প্রবেশ করা। এন্ত্রারে প্রবেশ করা। এপোকা যুগ বা সময়কাল। এপোকা যুগ বা সময়কাল। এররে ভুল। এররে ভুল। এজামে পরীক্ষা। এজামে পরীক্ষা। এজেম্পিও উদাহরণ। এজেম্পিও উদাহরণ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব বা ফলো করুন, লাইক দিন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানান। প্রবাসে আপনার পথ চলা সুন্দর ও নিরাপদ হোক। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।